মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মুকে হামলার প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ, উত্তপ্ত হয়ে উঠল বহরমপুর। সোমবার নাগরাকাটায় ত্রাণ বিতরণে গিয়ে আক্রান্ত হন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু। এরই প্রতিবাদে মঙ্গলবার বহরমপুর ট্যুরিস্ট লজের সামনে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। উপস্থিত ছিলেন বিধায়ক সুব্রত মৈত্র, জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন সহ অন্যান্যেরা। অবরোধের জেরে কয়েক ঘন্টা জাতীয় সড়কে যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে। বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
হবে। তৃণমূল জবাব দাও। এমপি খগেন মুর্মুর হামলা হলো কেন? তৃণমূল জবাব দাও।
সোমবার নাগরাকাটায় ত্রাণ বিতরণে গিয়ে আক্রান্ত হন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু, শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ। রক্তাক্ত অবস্থায় তাদের উদ্ধার করে শিলিগুড়ির এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়। এরই প্রতিবাদে মঙ্গলবার বহরমপুর ট্যুরিস্ট লজের সামনে বারো নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতাকর্মীরা। জেলা বিজেপি কার্যালয় থেকে মিছিল করে এসে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকে। উপস্থিত ছিলেন বিধায়ক সুব্রত মৈত্র, জেলা বিজেপি সভাপতি মলয় মহাজন সহ অন্যান্যরা। অবরোধের জেরে কয়েক ঘন্টা জাতীয় সড়কে যান চলাচল অবরুদ্ধ হয়ে পড়ে। বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয়। এই ঘটনার তীব্র ধিক্কার জানিয়ে শাসক দলকে কটাক্ষ করেছেন বিজেপি নেতৃত্বরা।
উত্তরবঙ্গে ত্রাণ বিলি করা অবস্থাতে একজন পার্লামেন্টের সদস্য আর একজন বিধানসভার সদস্য, দেশের দুটো যে আইনসভা এবং দুটো আইনসভার দুজন সদস্যকে যেভাবে হামলা করা হয়েছে, এটা গণতন্ত্রের ওপর হামলা।
এবং এই বন্যার ফলে পাহাড়ের বিভিন্ন নদী থেকে প্রচুর পরিমাণ জলরাশি এসে তার তিস্তা দিয়ে নামতে থাকে এবং এর ফলে তিস্তার যে নিম্ন অববাহিকা সেই সমস্ত জায়গা ভেসে যেতে থাকে। যেমন ওখানে অবৈধ নির্মাণ এর কারণে জড়িত, এছাড়াও ওখানে যে উন্নয়ন হয়নি, এই মমতা সরকার যে ঠিকমতোভাবে পরিকল্পনা মতো পাহাড়কে উন্নয়নে সামিল করতে পারেনি, সেটা তার জলজান্ত উদাহরণ।
যেভাবে মমতা ব্যানার্জির প্রচ্ছন্ন মদতে ত্রাণ বিলি কাণ্ডকে কার্যকে ব্যাহত করতে হামলা করা হয়েছে, যেখানে সরকারের উচিত পদক্ষেপ হচ্ছে দুর্গত বিপর্যস্ত মানুষদের পাশে দাঁড়ানো, সেইটা সরকার নিজে ব্যর্থ হয়ে যখন বিরোধী দল হিসেবে ভারতীয় জনতা পার্টি, সেই দল, তার বিধায়ক, তার সাংসদ, তারা যখন পাশে দাঁড়ানোর চেষ্টা করছে তখন তাদের গাত্রদাহ হচ্ছে, আর এই গাত্রদাহের কারণে পাথর ছুটছে, জুতো মারছে।
এবং এই ঘটনা ঘটার যখন ঘটছে তখন মুখ্যমন্ত্রী পুরো বিষয়টা জানতে পারছেন এবং দেখতে পাচ্ছেন, কিন্তু তিনি এই বিষয়ে কোন রকম নজর না দিয়ে, কোন রকম প্রশাসনিক দক্ষতা না দেখিয়ে তিনি তখন রেড রোডে একশো দশটি ঠাকুরের কার্নিভালে ব্যস্ত। এবং আমরা সেখানে দেখছি যে উনি বেহালা বাজাচ্ছেন, উনি নাচ করছেন, উনি ওখানে যে সমস্ত শিল্পী, সাহিত্যিক বা অন্যান্য প্রশাসনিক লোকজন আছে তাদেরকে নিয়ে উনি ওখানে তখন দুর্গোৎসব কার্নিভাল পালন করছেন।
এটা অত্যন্ত লজ্জার বিষয়। শুধু এরকম নয়, এইটা পশ্চিমবঙ্গের মানুষের জন্য চিন্তার বিষয় যে কোন সরকার চালাচ্ছে, কোন সরকার কারা বসে আছে, যারা দুর্গতদের পাশে না দাঁড়িয়ে যারা দাঁড়াচ্ছে তাদেরকে জুতো মারছে, তাদেরকে ঢিল মারছে, তাদেরকে রক্তাক্ত করছে। আর সেই জন্য আমরা মনে করি যারা আজকে এটা করছে তাদেরকে যত তাড়াতাড়ি ছুঁড়ে ফেলতে পারবো তত তাড়াতাড়ি রাজ্যের মঙ্গল আছে।
আমরা তো শুনেছি উনি বারবার বলেন উনি নাকি মানবিক মুখ্যমন্ত্রী। ওনার সমস্ত
নচেত এইরকম ঢিল, এইরকম পাথর এরা আরো ছুড়বে, সাধারণ মানুষকে যে ভালো কাজ করতে যাবে তাকে ছুড়বে।
দুর্গত মানুষদের ত্রাণ দিতে গিয়ে বিজেপি সাংসদ ও বিধায়ককে যেভাবে আক্রান্ত হতে হয়েছে তা অত্যন্ত নিন্দাজনক। এরই প্রতিবাদে বিজেপির বিক্ষোভ চলতে থাকবে বলে জানান বিধায়ক সুব্রত মৈত্র।
আমাদের বিধায়ক, সাংসদ, সভাপতি বিধ্বস্ত বন্যা পরিদর্শনে গিয়ে ত্রাণ বিলির জন্য গিয়েছিল। কি অন্যায় করেছিল তারা? এই মমতা ব্যানার্জির দুষ্কৃতকারী জেহাদিরা, রোহিঙ্গা বাংলাদেশিরা খাগড়াগড় থেকে শুরু করে শুভেন্দুবাবুর উপরে আক্রমণ, বজবজে আমাদের প্রাক্তন সভাপতি সুকান্ত মজুমদারের উপরে আক্রমণ, আমাদের এর আগে দু হাজার কুড়িতে ডায়মন্ড হারবারে জেপি নাড্ডার উপরে আক্রমণ, সমস্ত জায়গায় বন্যা বিধ্বস্ত এলাকায় মানুষকে পরিদর্শনে গিয়ে যদি আমাদের এমপি এবং এমএলএকে মার খেতে হয়, তাকে পাথর ছুঁড়ে মুখ ফাটিয়ে দিয়েছে। এই ঘটনার জন্য সারা রাজ্য জুড়ে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমরা আজ প্রতীকী ধর্মঘট, রাস্তা অবরোধ আমরা করছি এবং সারা পশ্চিমবঙ্গে এর ফলে যদি এই জিনিস চলতে থাকে তাহলে আগামী দিন শুধু প্রতীকী অবরোধ হবে না, সারাক্ষণের জন্য অবরোধ হয়ে থাকবে। এবং পুলিশ প্রশাসনের উচিত ছিল যে এমপি এবং এমএলএরা কালকে গিয়েছিল তাদেরকে সুরক্ষিত রাখা।
ভারত বিখ্যাত মেডিকা হেলথ সেন্টার এখন বহরমপুরে। এখানে মেডিকা হেলথ সেন্টারের সুবিখ্যাত স্পেশালিস্ট চিকিৎসক ওপিডি করছেন। কার্ডিওলজি, ডার্মাটোলজি, ডায়াবেটিস ও endocrinology, E N T, neuro, nephrology, medicine, general surgery, urology, paediatric, orthopaedic, pulmonology, plastic surgery আরও সমস্ত পরিষেবা নিজের জেলাতেই পাচ্ছেন। রক্ত, মল, মূত্রের সব রকম পরীক্ষা অতি উন্নত ও আধুনিক মেশিনে করা হয়। U S G, C T scan, digital X ray, echocardiography, endoscopy সহ আরও সমস্ত ছবি করা হয়। বিশদে জানতে যোগাযোগ করুন Medica health centre Baharampur, S S Medicate, চোদ্দ কে এন রোড, বহরমপুর, মুর্শিদাবাদ।